আজ ৯ মার্চ রবিবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ জানাতে এবার জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে তৃণমূল। কমিশনের তরফে সাক্ষাতের সময় দেয়া হয়েছে। তৃণমূল সূত্রের খবর, আগামী মঙ্গলবার বিকেল ৫:৩০টায় কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে দেখা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতিনিধিরা। তৃণমূলের ওই প্রতিনিধি দলে থাকছেন মোট ১০ জন সদস্য। রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, রয়েছেন সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ, সাজদা আহমেদ, অসিত কুমার মাল, আবু তাহের খান, প্রকাশ চিক বরাইক এবং সাকেত গোখলে। বস্তুত ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার নিয়ে গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতি সরগরম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার ধরতে কমিটি গঠন করে দিয়েছিলেন। তারপর থেকে ভুতুড়ে ভোটার ধরতে এলাকায় এলাকায় যাচ্ছেন তৃণমূল নেতারা। অন্যদিকে তৃণমূলের তোলা একই এপিক নম্বরে একাধিক নাম সংক্রান্ত অভিযোগ স্বীকার করে নিয়েছে নির্বাচন কমিশনও। তারা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, ত্রুটিপূর্ণ ভোটার কার্ডের ব্যাপারে ৩ মাসের মধ্যে যথাযথ পদক্ষেপ করা হবে। তাতে সংশ্লিষ্ট ভোটারদের জাতীয় ইউনিক নাম্বার দেবে জাতীয় নির্বাচন কমিশন। আগামী দিনে দেশ জুড়ে নতুন ভোটারদের জন্য জাতীয় ইউনিক নম্বর চালু হবে। সোমবার সংসদে ওয়াকফ বিল পেশ হবে। সোমবার থেকে সংসদে শুরু হচ্ছে বাজেট পর্বের দ্বিতীয় অধিবেশন, আর এদিনই লোকসভায় পেশ হতে পারে ওয়াকফ বিল, এমনটাই সংসদ ভবন সূত্রে খবর। লোকসভায় বিল পাশ হওয়ার পর তা যাবে রাজ্যসভায়, সেখানে পাশ হয়ে গেলে বিলটা যাবে রাষ্ট্রপতির কাছে স্বাক্ষরের জন্য। রাষ্ট্রপতি সই করলেই তা আইনে পরিণত হয়ে যাবে। যদিও কংগ্রেস জানিয়েছে তারা এই বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করবে, এই বিলের তীব্র বিরোধিতা করবে। আর গোটা বিষয়টা দেখছেন খোদ কংগ্রেস সুপ্রিমো সোনিয়া গান্ধী। ওয়াকফ বিল ছাড়াও ইনকাম ট্যাক্স সংশোধনী বিলেও তার আছে। কংগ্রেস জানিয়েছে ইন্ডিয়া জোটের দলগুলোকে সঙ্গে নিয়ে একজোট হয়ে তারা প্রতিবাদ জানাবে। সেজন্যে জোটের দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে তারা। এবার অবশ্য লোকসভায় বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দুই শরিক দল টিডিপি এবং জেডিইউর কাঁধে ভর করেই সরকার চালাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন দেখার এই দুই শরিক ওয়াকফ বিলকে সমর্থন করে কিনা। যদিও কংগ্রেসের পক্ষ থেকে জয়রাম রমেশ বলেছেন, এই ওয়াকফ বিলকে সমর্থন করা নিয়ে এবার দুই শরিক দলের নেতা চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের আসল চেহারা প্রকাশ পাবে। এই দুই শরিক নেতা মুসলিমদের জন্য অনেক কথা বলেন, নিজেদের ধর্মনিরপেক্ষ হিসাবে দেখানোর চেষ্টাও করেন। এখন সত্যিই তারা মুসলিম তথা সংখ্যালঘুদের কল্যাণ চান কিনা সেটা সংসদে ভোটাভুটির সময় স্পষ্ট হয়ে যাবে। যদিও কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু একাধিকবার দাবি করেছেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু ওয়াকফ বিলকে সমর্থন করবেন। যদিও এই দুই নেতা এখনও পর্যন্ত এই বিলকে সমর্থন করা নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, বরং তারা বলেছিলেন মুসলিম স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো পদক্ষেপে তারা সামিল হবেন না। এদিকে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্তে মুসলিম সংগঠনগুলো এই বিলের বিরোধিতা শুরু করে দিয়েছে। একাধিক জায়গায় তারা বিক্ষোভ এবং প্রতিবাদের ডাক দিয়েছে। জামায়াতে ইসলামী হিন্দের সভাপতি তথা All India Muslim Personal Law বোর্ডের সহসভাপতি সৈয়দ সাদাতুল্লাহ হুসাইনি ইতিমধ্যেই দিল্লি এবং সংলগ্ন এলাকার মুসলিমদের ওয়াকফ বিলের বিরোধিতায় ১৩ই এপ্রিল যন্তর মন্তরে সামিল হয়ে বিক্ষোভ প্রদর্শনের ডাক দিয়েছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, এটা ভারতের সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা দমনমূলক পদক্ষেপ। কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইনে সংশোধনী এনে মুসলিমদের তাদের অধিকার থেকে বঞ্চিত করতে চায়। বিলটা প্রত্যাহারের জন্য সরকারকে বোঝানোর সমস্ত চেষ্টা করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কেন্দ্রীয় সরকার সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিকে বিসর্জন দিয়েছে এবং এখন বিলটা সংসদে পাশ করানোর জন্য সমস্ত প্রচেষ্টা চালানো হচ্ছে। ফলে মুসলিমদের সামনে এখন এই বিলের বিরুদ্ধে বড় ধরনের প্রতিবাদ সংগঠিত করা ছাড়া বিকল্প আর কোনো উপায় নেই। আমি বিশ্বাস করি ওয়াকফ, মসজিদ সমস্ত কিছুই আল্লাহর সম্পত্তি, সেগুলো রক্ষা করা মুসলিমদের কর্তব্য। কেন্দ্রের এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সরব হয়েছে শিয়ারাও, তারাও আন্দোলনে সামিল হয়েছে। শিয়া ধর্মগুরু মাওলানা কালবে জাওয়াদ নাকভি বিলের তীব্র বিরোধিতা করেছেন। শুক্রবার লখনৌতে তার নেতৃত্বে বিক্ষোভ দেখিয়েছেন শিয়ারা। বিজেপি সরকারের ওয়াকফ বিরোধী নীতির বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভকারীরা বিতর্কিত বিলটা প্রত্যাহারের জোর দাবি জানিয়েছেন। সমাবেশে ভাষণ দিতে গিয়ে মাওলানা নাকভি বলেছেন, মুসলিমরা কখনো ওয়াকফ সংশোধনী বিল মেনে নেবে না। তার অভিযোগ, ওয়াকফ নিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অর্থাৎ জেপিসির কাছে পেশ করা বিরোধীদের সমস্ত পরামর্শ উপেক্ষা করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তার সাফ ঘোষণা, শিয়ারা নির্দ্বিধায় All India Muslim Personal Law Board এবং অন্যান্য মুসলিম সংগঠনগুলোর ডাকা যে কোনো বিক্ষোভে পুরোপুরি অংশগ্রহণ করবেন। বিলটা ওয়াকফ প্রতিষ্ঠানগুলো ভেঙে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এই বিলের বিরুদ্ধে তাই প্রতিবাদ চলবে। ভারতের সংসদে আসন বৃদ্ধি নিয়ে ৭ জন মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন স্ট্যালিন। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে ভারতের সংসদের আসন বাড়ানোর সম্ভাবনা রুখতে দেশের ৭ মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। ৭ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি আমন্ত্রণ জানিয়েছেন ৩ জন সাবেক মুখ্যমন্ত্রীকেও। সবাইকে অনুরোধ করেছেন আগামী ২২শে মার্চ চেন্নাইয়ের সভায় উপস্থিত থাকতে। সেখানে দাক্ষিণাত্যের বিরুদ্ধে কেন্দ্রের গণতান্ত্রিক অবিচারের প্রতিবাদে দেশব্যাপী জনমত গড়ার চেষ্টা করা হবে। মুখ্যমন্ত্রী স্ট্যালিন গত শুক্রবার আমন্ত্রণ জানিয়ে চিঠি লিখেছেন দক্ষিণের চার রাজ্য কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে। পাশাপাশি তিনি চিঠি লিখেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাঞ্জাবের ভগবন্ত সিং মান এবং বিজেপি শাসিত ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিকেও। এই সঙ্গে আমন্ত্রণ জানিয়েছেন তিনজন সাবেক মুখ্যমন্ত্রীকে। তারা হলেন চন্দ্রশেখর রাও তেলেঙ্গানা, জগনমোহন রেড্ডি অন্ধ্রপ্রদেশ এবং নবীনচন্দ্র পট্টনায়ক ওড়িশা। প্রত্যেক নেতাকে তিনি লিখেছেন, কেন্দ্রীয় সরকার যেভাবে সংসদীয় সীমানা পুনর্নির্ধারণের মাধ্যমে লোকসভার আসন বৃদ্ধি করতে চাইছে তা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রতি মারাত্মক আঘাত। কেন্দ্রীয় ফর্মুলায় তারাই ক্ষতিগ্রস্ত হবে যারা জন্মনিয়ন্ত্রণ কর্মসূচি সাফল্যের সঙ্গে রূপায়ণ করে সুশাসনের নজির সৃষ্টি করেছে। 15 দিন পর তেলেঙ্গানার সুড়ঙ্গে মিলেছে এক শ্রমিকের দেহ। এখনও সন্ধান নেই 7 জন শ্রমিকের। গত 22শে ফেব্রুয়ারি তেলেঙ্গানার শ্রীশৈলমে একটা সুড়ঙ্গে ধস নামে। শ্রমিক এবং ইঞ্জিনিয়ার মিলিয়ে সুড়ঙ্গের ভিতরে আটকে পড়েন 8 জন। উদ্ধার অভিযান 15 দিন পেরিয়ে যাওয়ার পর একজনের দেহ মিলেছে, বাকি 7 জনের এখনও কোনো খোঁজ নেই। তেলেঙ্গানায় সুড়ঙ্গ বিপর্যয়ের 16 দিনের মাথায় একজনের দেহ পাওয়া গেল। সুড়ঙ্গের মধ্যে একটা যন্ত্রে আটকে রয়েছে সেই দেহ। যন্ত্রটা কেটে দেহ বার করার চেষ্টা করছেন উদ্ধারকারীরা। বাকি 7 জন এখনও নিখোঁজ। তারা কী অবস্থায় রয়েছেন, আদৌ বেঁচে আছেন কিনা কিছুই জানা যায়নি। সময় যত এগোচ্ছে তত তাদের জীবিত উদ্ধারের আশা ক্ষীণ হচ্ছে। বাংলাদেশের সঙ্গে সবসময় সুসম্পর্ক রক্ষা করতে চায় ভারত। ভারতের বার্তা সংস্থা ইন্দো এশীয় নিউজ সার্ভিসকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারত সবসময় প্রতিবেশীদের সঙ্গে শক্তিশালী সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। রাজনাথ সিং বলেছেন, ভারত সর্বদা তার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, বাংলাদেশও তার প্রতিবেশী, বাংলাদেশও আমাদের প্রতিবেশী। আমরা সর্বদা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। কারণ সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলতেন, আমরা আমাদের বন্ধুদের পরিবর্তন করতে পারি কিন্তু প্রতিবেশীদের পরিবর্তন করতে পারি না। সুতরাং আমরা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। উল্লেখ্য, গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে বাংলাদেশে।
যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিতে কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে নিতে কাতারের রাজধানী দোহায় প্রতিনিধি দল পাঠাতে রাজি হয়েছে ইসরায়েল। শনিবার রাতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই কথা জানিয়েছেন। বলেছেন, যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে নিতে সোমবার দোহায় একটা প্রতিনিধি দল পাঠানো হবে। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, শনিবার যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে মিশরের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছে হামাস নেতারা। এর পরপরই দোহায় প্রতিনিধি দল পাঠাতে রাজি হয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। ওই আলোচনায় হামাসের প্রতিনিধি দল চুক্তির সকল শর্ত মেনে চলার ওপর জোর দিয়েছেন। কোনো রকম শর্ত ছাড়া গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি দিয়ে সকল সীমান্ত ক্রসিং খুলে দেওয়ার কথা জানিয়েছে সংগঠনটা। দ্বিতীয় পর্যায়ের আলোচনার ক্ষেত্রে ইতিবাচক ইঙ্গিত রয়েছে বলে জানিয়েছেন হামাসের মুখপাত্র আবদুল লতিফ আল কানোয়া। ইউরোপের প্রধান দেশগুলো বলেছে তারা ফিলিস্তিনের গাজা পুনর্গঠনে আরব সমর্থিত পরিকল্পনাকে সমর্থন করে। আরব সমর্থিত পরিকল্পনাটা বাস্তবায়নের ব্যয় ধরা হয়েছে 53 বিলিয়ন মার্কিন ডলার। গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করেই পরিকল্পনাটা বাস্তবায়নের কথা বলা হয়েছে। গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনাটা আরব নেতারা অনুমোদন করেছেন। কায়রোতে গত মঙ্গলবার আরব লীগের সম্মেলনে মিশরের প্রস্তাবটা অনুমোদন করা হয়। এর 3 দিন পর গতকাল শনিবার জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির বৈঠকে প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়। অগ্নিগর্ভ সিরিয়ার নিরাপত্তা বাহিনী এবং ক্ষমতাচ্যুত আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে নিহত হয়েছেন কমপক্ষে 1000 জন। সিরিয়ার উপকূলীয় অঞ্চলে দুদিনের লড়াইয়ে এত মানুষ নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে শান্তির আহ্বান জানিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে 745 জনই বেসামরিক নাগরিক, 125 জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য এবং 148 জন আসাদের অনুগত যোদ্ধা। গত 8ই ডিসেম্বর পতন হয় বাশার আল আসাদের সরকারের। তারপরও নেভেনি অশান্তির আঁচ, ফের তা চূড়ান্ত রূপ ধারণ করেছে। ইসরায়েলের সমস্ত পারমাণবিক স্থাপনা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর তত্ত্বাবধানে আনার আহ্বান জানিয়েছে কাতার। আইএইএ প্রতিনিয়ত ইরানের ইউরেনিয়ামের মজুদ নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। এমন প্রেক্ষাপটে শনিবার 8ই মার্চ কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ইসরায়েলকে সমস্ত পারমাণবিক স্থাপনা আইএইএ এর অধীনে রাখার এবং পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে যোগদানের আহ্বান জানিয়েছেন। ভিয়েনায় কাতারের রাষ্ট্রদূত এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি জসিম ইয়াকুব আল হাম্মাদির উপস্থিতিতে আইএইএ গভর্নরদের একটা বৈঠকের পর এই বিবৃতি দেয়া হয়। বৈঠকে ফিলিস্তিনি অঞ্চলের পরিস্থিতি এবং ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়।
মুসলিম তীর্থ মক্কায় একদিনে সর্বোচ্চ সংখ্যক ওমরা পালনের রেকর্ড হয়েছে। গত বুধবার একদিনে প্রায় ৫ লক্ষ মুসল্লি ওমরা পালন করেছেন। মসজিদুল হারামের ভেতরে মুসল্লিদের নিরাপত্তা এবং ঝামেলাহীন চলাচল নিশ্চিত করতে উন্নত ভিড় ব্যবস্থাপনাকে গুরুত্ব দিচ্ছে কর্তৃপক্ষ। এই পরিপ্রেক্ষিতে মসজিদুল হারামের প্রধান প্রবেশপথে স্মার্ট সেন্সর এবং উন্নত ক্যামেরা ব্যবহার করে একটা পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করা হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হলো সঙ্গে সঙ্গে বা রিয়েল টাইমে মুসল্লিদের চলাচলের দিকে খেয়াল রাখা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে ভিড় ব্যবস্থাপনা ঠিক করা। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, যেসব খবর প্রাতিষ্ঠানিক মিডিয়ায় দেখতে পাওয়া যায় না সেই সব আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।